আপনারা যারা আমার সামনে বসে আছেন তাদের মধ্যে যারা বেনামাজি আছেন অথবা যারা আমার আলোচনা অনলাইনে শুনে থাকেন তাদের মধ্যে যারা বেনামাজি আছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, একটা জানতে চাওয়া, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এমন কোন গোপন চুক্তি করেছেন যেই গোপন চুক্তির মাধ্যমে আল্লাহ বলে দিয়েছেন যা তুই তোর মন মতো চল, মন চাইলে মাঝে মাঝে শুক্রবারে মসজিদে যাবি, মন চাইলে মাঝে মাঝে ঈদের নামাজ পড়বি, জানাজার নামাজ পড়বি, শবে কদরের নামাজ, শবে বরাতের নামাজ পড়লেই চলবে, বাকি তোর মন যেইভাবে চায় এইভাবেই তুই চল, আমার কাছে আসলে আমি রহমান রহিম তোরে মাফ করে দেব। এইরকম গোপন চুক্তি ওই সমস্ত বেনামাজিদের সাথে আল্লাহর হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে কিসের ভিত্তিতে হয়েছে, এটা আমার জানার বড় শখ ছিল। মাগরিবের নামাজের সময় দোকানে দেখলাম অনেক মানুষ বসে আছে। তো যেহেতু হুজুর মানুষ, দাওয়াত দেওয়াটা আমাদের জন্য কর্তব্য, গেলাম দাওয়াত দেওয়ার জন্য যে নামাজ সামনে আপনারা সবাই আসেন। যথারীতি দাওয়াত দিলাম, দেওয়ার পরে দুই একজন আসছে, বাকিরা আসে নাই। নামাজ পড়লাম, পরে আবার গেলাম, গিয়ে দেখলাম তারা মোবাইলের মধ্যে লুডো খেলে, মোবাইলে বসে বসে দোকানের সামনে লুডো খেলে। বলেন তো, মাগরিবের নামাজ পড়তে দশ মিনিটের বেশি সময় লাগার কথা? দশ মিনিট সময় যদি মসজিদে দেওয়া হতো তাহলে লুডো খেলাটা কি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যেত? কিন্তু তারা আসে নাই। আমি তাদেরকে বললাম, আপনাদেরকে বললাম মসজিদে যাওয়ার জন্য, আপনারা গেলেন না। পাঁচটা মিনিট দশটা মিনিট সময় আল্লাহর রাস্তায় দিতে পারলেন না, অথচ ঘন্টার পর ঘন্টা দোকানের সামনে বসে বসে হয়তো গল্প গুজব করা, নয়তো টেলিভিশন দেখা, নয়তো মোবাইলে গেম খেলা, এগুলি করি করে যে সময় নষ্ট করতেছেন, কিয়ামতের ময়দানে কি আপনারা আল্লাহর কাছে এর জবাব দিতে পারবেন? এর উত্তর কেউ দেয় নাই, কিন্তু তাদের ভাবখানা এমন ছিল যে আমি তাদেরকে এই কথা বলার কারণে আমি অপরাধ করে ফেলেছি। মাঝে মাঝে আমার এই সমস্ত বেনামাজিদেরকে বলতে ইচ্ছে করে, তাদের কাছ থেকে জানতে আমার মন চায়, আপনারা যারা আমার সামনে বসে আছেন তাদের মধ্যে যারা বেনামাজি আছেন অথবা যারা আমার আলোচনা অনলাইনে শুনে থাকেন তাদের মধ্যে যারা বেনামাজি আছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, একটা জানতে চাওয়া, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এমন কোন গোপন চুক্তি করেছেন যেই গোপন চুক্তির মাধ্যমে আল্লাহ বলে দিয়েছেন যা তুই তোর মন মতো চল, মন চাইলে মাঝে মাঝে শুক্রবারে মসজিদে যাবি, মন চাইলে মাঝে মাঝে ঈদের নামাজ পড়বি, জানাজার নামাজ পড়বি, শবে কদরের নামাজ, শবে বরাতের নামাজ পড়লেই চলবে, বাকি তোর মন যেইভাবে চায় এইভাবেই তুই চল, আমার কাছে আসলে আমি রহমান রহিম তোরে মাফ করে দেব। এইরকম গোপন চুক্তি ওই সমস্ত বেনামাজিদের সাথে আল্লাহর হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে কিসের ভিত্তিতে হয়েছে, এটা আমার জানার বড় শখ ছিল। কারণ তারা যদি শুধুমাত্র জুমার নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে আর জানাজার নামাজ পড়ে আল্লাহর সাথে বাউজুগার করে গোপন চুক্তি করে জান্নাতে যাওয়ার মতো সার্টিফিকেট পেয়ে যায়, তাহলে আমরা যারা কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমাদের তো শর্টকাটে জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে নাকি নাই? কথা বলেন, আমাদেরও শর্টকাটে জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে। আমরা ওই সমস্ত বেনামাজি ভাইদের কাছ থেকে শর্টকাটে কেমন করে নামাজ না পড়েও জান্নাতে যাওয়া যায়, জান্নাতে যেতে হয়, এই পথটা, এই গোপন সূত্রটা আমার জানার বড় শখ। আপনারা কেউ যদি, কোনো বেনামাজি ভাই যদি আমার একটু এই গোপন সূত্রটা জানায়া দেন তাহলে আমি বড় উপকৃত হই। তাহলে আমি বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে মসজিদের মধ্যে যখন মানুষকে দ্বীনের দাওয়াত দেই, নামাজের দাওয়াত দেই, তখন এই গোপন সূত্রটাও বলে আসবো যে এই সূত্রটা প্রয়োগ করলে মাঝে মাঝে নামাজ ছাইরা দিলেও চলবে। এইরকম কোন গোপন সূত্র কেউ বলতে পারবে আপনাদের মনে হয়? এরকম কোন গোপন সূত্র নাই। আমাদের সমাজে কিছু ভণ্ড পীরের মুরিদ আছে, কিছু ভণ্ড সুফিরা আছে, তারা বলে সেজদার মতো সেজদা একটা দিলেই চলে, বেশি সেজদা লাগে না। ওরা আবার এইগুলি কোথায় পাইছে আল্লাহ মালুম। তারা আবার বলে আল্লাহ তাআলা কুরআনুল কারীম নাজিল করেছেন নব্বই পারা, তিরিশ পারা জাহিরি, ষাট পারা বাতিনি। ওই ষাট পারা নাকি ওই সমস্ত কি বলে সুফি দরবেশদের কাছে আছে, তারা নাকি ওইটার ভিত্তিতে একটা সিজদা এবং একদিনের রোজার মাধ্যমে তারা জান্নাতে যেতে পারে। হতে পারে তাদের সাথে আল্লাহর কোনো গোপন চুক্তি থাকতে পারে, কিন্তু আমরা যারা সুফি দরবেশ না, আমরা যারা শরীয়ত মেনে চলি, কুরআন হাদিস মেনে চলি, আজও পর্যন্ত কি আপনারা কোনো আলেম এই কথা বলেছে যে নামাজ না পড়লেও আল্লাহ আপনাদেরকে মাফ করে দিবেন? এরকম কোনো কথা আছে?